আমরা যারা মুক্তিযুদ্ধ দেখি নাই, তাহমিনা সুলতানা। আমরা যারা মুক্তিযুদ্ধ দেখি নাই, যাদের জন্ম স্বাধীনতার পর, যুদ্ধ দেখি কল্পনার ক্যানভাসে আর বইয়ের পাতায়, আমরাও একাত্তরের আদর্শ ধারণ করি নিজস্ব চেতনায়। ভয়ার্ত মুখগুলো প্রতিহিংসার আগুন ঢালে আমাদেরও হৃৎপিণ্ডে। যখন শুনি হানাদারদের পাপের কাহিনী, ঘেন্নায় উচ্চারিত হয় অনবদমিত শব্দাবলী। ইচ্ছে করি চেপে ধরি খুনিদের কণ্ঠনালী। আমরা যারা মুক্তিযুদ্ধ দেখি নাই, জন্মসূত্রে পেয়ে গেছি একটি স্বাধীনতা। কৃতজ্ঞ চিত্তে মনে করি তাদের, যাদের ঝরে পড়া রক্ত গড়েছে পতাকা। আমরা যারা মুক্তিযুদ্ধ দেখি নাই, প্রতিজ্ঞা করলাম বিজয়ের এই পঞ্চাশতম বছরে উপড়ে ফেলব সকল পরাধীনতার ফাঁদ, এত বছরের অন্যায় অনিয়মের আর্তনাদ।